পার্লার উদ্বোধন এখানে হচ্ছে, যেখানে গ্রাহকরা সব ধরনের সেবা পাবে। আর যে প্রোডাক্টগুলি খুবই আন্তর্জাতিক মানের। আর যেটা আমি এখানে আসাতে যে ছাড় দিয়েছে তারা 40% তারা ছাড় দিয়েছে পার্লারটিতে। এবং আগামী 2 দিন এখানে যারা আসবেন তারা পলির নাম ইউজ করলে যত রকমের সার্ভিস আছে বিউটি সেলুনের সমস্ত সার্ভিস তারা ফ্রি পাবে। আমরা প্রতিনিয়ত দেখছি যে দেশটা এগিয়ে যাচ্ছে, সেই সাথে এগিয়ে যাচ্ছে বাংলার নারীরা। আজকে এইখানে লাবণী এই বাড্ডাতে যে পার্লারটি দিয়েছে, আমি চাই বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় একজন লাবণী তৈরি হোক। এই যে নারী উদ্যোক্তা, তারা ছোট ছোট পুঁজি নিয়ে যে মানে আগ্রহ করে সমাজে যে স্বাবলম্বী নারী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করছে, এটা একটি বাংলাদেশের উন্নতি হওয়ার ভালো লক্ষণ আমরা দেখতে পারি। আমরা নারীরা পিছিয়ে নেই, আমরা এগিয়ে যাব।
ফালাই দেবো।
আমি খুব ছোটবেলায়, খুব ছোট বয়সে আমি আমার কর্মসংস্থানের জন্য আমি আমার কর্মজীবন শুরু করেছি। তো আমি মনে করি যে আজকে লাবণী এখানে পার্লার উদ্বোধন করেছে, লাবণীর দেখা দেখে বাংলাদেশের আনাচে কানাচে আরো লাবণীরা বিউটি সেলুন উদ্বোধন করুক এবং স্বাবলম্বী হোক বাংলাদেশের সব নারী সমাজ।
আসলে এই সাইড থেকে লেফট সাইড তো এডিট করার সময় তো পড়ে যাবো গা।
ধন্যবাদ।
আচ্ছা আপু, এই আপনার পার্লার নিয়ে তো অনেক কনভার্সিটি আছে, যেমন অনেক জায়গাতে আছে দেখা যায় এই পার্লারের প্রোডাক্টের যে মানগুলো আপনি যেটা বললেন, হ্যাঁ, তো এমন কি অথেন্টিক 100% বা এটা সম্বন্ধে যদি বলতেন।
দেখুন, ও লাবণী হচ্ছে আমার খুব ক্লোজ বান্ধবী। লাবণীর প্রত্যেকটা স্বপ্ন ও যখন বাস্তবায়ন করেছে, প্রত্যেকটা সময় ও কিন্তু আমাকে বলেছে যে পলি, আমি এখান থেকে প্রোডাক্ট আনছি, ওখান থেকে প্রোডাক্ট আনছি, আমার প্রোডাক্ট আমি এখানে ও বিজনেস করতে আসেনি, ও গ্রাহকদেরকে একটা সুন্দর সেবা দেওয়ার জন্য আসছে। আর এখন এটা কিন্তু স্কিনের একটি ব্যাপার, স্কিন কিন্তু খুবই সেন্সিটিভ। একটি স্কিনে যদি বাজে প্রোডাক্ট দেওয়া হয় সেটার রেজাল্ট খুব খারাপ হয়। সেক্ষেত্রে লাবণী প্রোডাক্টের দিকে অবশ্যই নজর দিয়েছে এবং এখানে যারা আসবে বেস্ট সার্ভিস, বারবারই বলছি বেস্ট সার্ভিস পাবে এবং যে প্রোডাক্ট দেওয়া হবে সেটাও খুবই অথেন্টিক।
আচ্ছা, এই ধরনের পার্লার মানে পার্লার উদ্বোধনের ক্ষেত্রে মানে আপনি তো অনেকগুলো পার্লার উদ্বোধন করেছেন, ওই উদ্বোধন আর এই উদ্বোধনের মধ্যে পার্থক্যটা কি?
বাংলাদেশটা 22 কোটি জনগণের, হ্যাঁ, এখন এটা আমি যেমন কিছুদিন আগেও আরেকটি পার্লার উদ্বোধন করেছি এবং এটি বাড্ডাতে। তো এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের জ্যাম প্রচুর, এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে যাওয়া খুবই ডিফিকাল্ট।
পরে নিব পরে নিব, এটা ওখান থেকে ফালাই দেব, চিনি না।
তো বাড্ডাবাসী যারা, বাড্ডা, হ্যাঁ, বাড্ডাবাসী যারা কিংবা আরো আশেপাশে যারা আছে তাদের যাতে সেবা নেওয়ার জন্য ধানমন্ডি গুলশান না যাওয়া লাগে, এখানে আসতে পারে খুব ইজিলি, সময় বাঁচিয়ে। সেক্ষেত্রে এটি একটি বাড্ডা অধিবাসীর জন্য, অভিবাসীর জন্য ১ নম্বর পার্লার হতে পারে।
একটা যদি ক্লিয়ার করতেন যে অনেক সময় দেখা যায় নিম্ন আয়ের কিছু মানুষ আসতে পারে না, তো যতটুকু শুনলাম যে এখানে সর্বস্তরের মানুষ এখানে সার্ভিস নিতে পারবে, এই কথাটা যদি একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ, এখানে যে সার্ভিসগুলির প্রাইস করা হয়েছে সবার কথা চিন্তা করে সার্ভিসগুলির প্রাইস করা হয়েছে। আশা করি সমস্ত গ্রাহকরা এই সুবিধা গ্রহণ করতে পারবে। ধন্যবাদ।
আপু, অনেক পার্লারে যে ধরনের মেকআপ ইউজ করা হয় অনেক অভিযোগ থাকে, সেক্ষেত্রে আপনি কতটা নিশ্চয়তা দিতে পারেন আপনার যারা?
আমি এখানে 100% নিশ্চয়তা দিচ্ছি, সমস্ত প্রোডাক্ট হচ্ছে হুদা বিউটি এবং ম্যাকের প্রোডাক্ট তারা ইউজ করছে এবং এখন বর্তমানে যেটা আর কি পপুলার যেসব প্রোডাক্টগুলি, যেসব ব্র্যান্ডগুলি, তারা এখানে সেই সব ব্র্যান্ড দিয়েই মেকআপ করবে। এ ব্যাপারে আমি 100% গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ।
একটু ভিন্ন প্রসঙ্গে যাই, আসলে দীর্ঘ এক যুগ পর আপনি সিনেমাতে ফিরলেন, সিনেমা নিয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, সাথে ইউসুফ ভাই আছে।
আমি আসলে সিনেমাতে ফিরেছি আপনাদের কোশ্চেনের জন্য। আপনারা বারবার বলেছেন পলি আপু কবে সিনেমা করবেন, আপনার মুভি কবে দেখতে পারবো। এই যে আপনাদের ওয়ার্ড আমার কানে বারবার ধ্বনি, মানে ধ্বনি উচ্চারণ হয়ে।